আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের ভিডিওতে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি জনপ্রিয় কাশি সিরাপ নিয়ে, যার নাম সিরাপ সালমোলিন। এই ওষুধটি মূলত কাশি, শ্বাসকষ্ট ও ফুসফুসে জমে থাকা কফ দূর করার জন্য ব্যবহার করা হয়। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই সিরাপ সালমোলিন কিভাবে কাজ করে, কারা কারা এই ওষুধ খেতে পারবেন, এর ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে আলোচনা করা যাক। সিরাপ সালমোলিন হলো সালবুটামল গ্রুপের ঔষধ। এটি কাশি কমায় এবং শ্বাসনালী খুলে দেয়, যাতে সহজে নিঃশ্বাস নেওয়া যায়। কার্যকারিতা: সিরাপ সালমোলিন সাধারণত নিচের সমস্যাগুলো ব্যবহার করা হয়: ঠান্ডা কাশি ও কফ জমে যাওয়া, হাঁপানি বা অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা ফুসফুসের প্রদাহ, শ্বাসকষ্ট ও গলা জ্বালা ভাব, ধুলাবালি বা ধুলার কারণে কাশি। এই সিরাপটি শ্বাস প্রশ্বাসের নালী পরিষ্কার করে এবং ফুসফুসকে আরাম দেয়। সেবনবিধি: ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে, তবে সাধারণভাবে প্রাপ্তবয়স্কদের জন্য এক দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। ছয় থেকে বারো বছরের শিশুদের জন্য এক চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। ছয় বছরের নিচের শিশুদের জন্য শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। মনে রাখবেন, খাবার খাবারের পর এই সিরাপ খাওয়া ভালো এবং ওষুধের সাথে প্রচুর পানি খাওয়া কফ খাওয়ার ফলে কফ বের করতে আরও সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া: সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ঠিক তেমনই সিরাপ সালমোলিনেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। হালকা মাথা ঘোরা, বমি ভাব বা বমি, মুখ শুকিয়ে যাওয়া, অল্প কা ঝাঁকুনি, কাঁপুনি বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, পেটে ব্যথা, পেটের সমস্যা। তবে এইসব উপসর্গ সাধারণত অল্প সময়ের জন্য থাকে। যদি সমস্যা বেশি হয় তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা: যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে তারা ওষুধটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও চিকিৎসকের অনুমতি প্রয়োজন। ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল, ধূমপান বা ঠান্ডা পানীয় থেকে বিরত থাকুন। নির্দিষ্ট ডোজের বেশি কখনো খাবেন না, এর পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে।
Sy Salmolin ঠান্ডা ও শুষ্ক স্থানে শিশুদের নাগালের বাইরে রাখুন। ঔষধের মেয়াদ শেষের তারিখ অবশ্যই দেখে নেবেন। সিরাপ খাওয়ার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। অন্য কোনো কাশির ওষুধের সাথে একসাথে না খাওয়াই ভালো। তো প্রিয় বন্ধুরা, এভাবেই Sy Salmolin কাশি ও শ্বাসকষ্টের দারুণ উপকার করে। তবে মনে রাখবেন, ওষুধ কোনোভাবেই নিজের ইচ্ছামতো খাওয়া উচিত নয়। সব সময় ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করবেন। আপনি যদি ভিডিওটি উপকার মনে করেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত পাঁচচল্লিশ।